আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
জি বলেন।
ভাইয়া এই কালকে পোলো শার্ট নিয়েছি না, এগুলা কি ভাইয়া অনেকবার নাম করছিল আপনার ভাবি।
জি জি ভাই।
তো আজকে ভাইয়া ওই লাগতেছে আপনার, মানে আমার বোনের জন্য আর কি, ছোট বোনের জন্য ফ্রক লাগতেছে বা শার্টটা।
জি, আজকে কি লাগবে বলেন? জি হ্যাঁ, আমার কাছে ভালো মানের পার্টি ফ্রক আছে।
হ্যাঁ, তো একটু দেখাতে পারবেন ভাইয়া?
জি ভাই, কত কত বয়স বাবু?
একটু দেখান। আমার 6 বছর।
6 বছর।
হ্যাঁ হ্যাঁ, 6 বছর।
আচ্ছা, স্পেশাল পার্টি ফ্রক দিচ্ছি, একেবারে অরিজিনাল চায়না হবে। এই যে ভাই দেখেন, বেশ সুন্দর।
দেখে দেখান ভাইয়া।
জি, একেবারে সুন্দর কালার, লাইট কালার, দেখেন বেশ দারুণ সুন্দর লাগবে এটা দেখেন। আর মাপে কিন্তু পারফেক্ট হবে। আরো কালার পাবেন, এটা কালার আছে ভাই। এই যে এইটা একটা হবে আলাদা ডিজাইন, ওইটা দেখলেন, পাশাপাশি এই যে এইটাও দেখেন, এটাও সুন্দর পিঙ্ক কালার, দারুণ লাগবে কিন্তু।
হুম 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 হুম
এই যে বাবুর গায়ে একটু ছেড়ে দেন আপনি, এই সাইডটাও দেখে নিই। এই যে দেখেন ব্যাক পার্টটাও অসাধারণ, ফিটিংস এর জন্য বেল্টও পাবেন। আর এটার কিন্তু বেশ কয়েকটি পার্ট আছে ভাইয়া। এই যে দেখেন, এটা এক পার্ট পাচ্ছেন, এটা বাদেও পাবেন আরো কয়েকটি পার্ট। এই যে এটা, এটা সহ বেশ সুন্দর, একেবারে সুন্দর false pink colour, matching colour. এই যে নেট can can পাচ্ছেন। আর একেবারে শেষ পার্টে কিন্তু পাবেন সুতি কাপড়, এটা পরে খুব আরাম পাবে বাচ্চা।
হুম
আর কাজগুলা কিন্তু বেশ সুন্দর, একেবারে পুরোটাই ভরাট কাজ, খুব ম্যাচিং সুতা দিয়ে।
হুম। ভাইয়া আর আছে?
হ্যাঁ, আরো দেখাচ্ছি আছে আর একটা কালার হবে দেখেন, এটা কুসুম আর দুই কালার দিয়ে করা, মাপ কিন্তু পারফেক্ট হবে ভাই। কেমন বাবু ফর্সা আপনার মতনই ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আমার মতো ফর্সা।
জি হবে, দারুণ লাগবে।
এটা তো সুন্দর লাগতেছে বা আছে।
আর এই যে পিঙ্ক ওইটারই, এটা অপোজিট, আর একটু লাইট ডিপ, ডিজাইনটাও সুন্দর কিন্তু, এই যে বেশ সুন্দর।
হুম। ভাই কালকে কিন্তু আমার বাচ্চার বার্থডে, হ্যাঁ, কিন্তু বাচ্চারা ওই কালকে যাব আর কি বার্থডেতে।
আচ্ছা আচ্ছা, জি বার্থডেতে যাবেন, এই ড্রেসটা পছন্দ করবেন, দারুণ।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা কি এই, আচ্ছা এই ভাইয়া এই বলতেছি আর কি, এগুলা কি আপনার মানে নর্মাল নাকি এমনি উঠে যাবে নাকি আবার কোনো কিছু?
জি ভাই। হ্যাঁ না ভাই, এটা কোনো রকম উঠবে না, একেবারে সুতা দিয়ে সুন্দর করে লাগানো আছে, উঠবে না, ভালো।
হুম হুম হুম। আর এটাইও মানে এসব মানে এটাইও না, মানে এটাও উঠবে? উঠবে না, উঠবে না।
এটাও ভাই না, এগুলো কোনোটাই উঠবে না, একেবারে সুন্দর করে সুতা দিয়ে অ্যাডজাস্ট করে লাগানো আছে।
হুম হুম হুম
আর এটা কিন্তু অরিজিনাল চায়না ভাই, অরিজিনাল চায়না, সবগুলোই কিন্তু স্টিকার আছে চায়না।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। ভাইয়া আর এখানে চুমকি যেগুলো তো আমি একটা মানে আগে দিয়েছি, তাও একটু বা একটু এ রাখছে আর কি বা হ্যাঁ।
জি ওইটা লাগছে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল চায়না, এটা কোনো রকম উঠবে না, আপনি নিশ্চিত নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
না
কিন্তু কালকে ওই আমার ওই বার্থডে আছে তো এক জায়গায়, কিন্তু প্রোগ্রামে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রামে যাবেন এই ড্রেসগুলো পরার জন্যই, প্রোগ্রামের জন্য এই ড্রেসগুলো দেখ, চারটাই বেশ সুন্দর কালার।
হুম।
এই যে দেখেন, ওইটা একটা পিঙ্ক, এই যে এইটা পাশাপাশি, হ্যাঁ দেখেন, অবশ্যই হাতে নিয়ে দেখেন, সুন্দর লাগবে না পরালে খুব দারুণ লাগবে।
সে দেখে তো ভাইয়া এই জিনিসটা প্রাইস কত ভাইয়া একটু?
জি প্রাইস আমি বলি ভাই, এটা 4290,
হুম হুম হুম।
এটা 4290, এটা আসবে 4000, এটাও 4290, সেম প্রাইস।
আর এটার প্রাইস? হুম।
হুম হুম।
ঠিক আছে। আর আপনার এই যে এইটা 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 এগুলো সেম, একেবারে আমার কাছে যেগুলো আছে এগুলো সব সেম প্রাইসই পড়বে 4290।
এ- এ- ও,
এগুলো যেটাই নেন আপনি প্রাইস আমাদের ফিক্সড 4290 পাই যাচ্ছেন। অরিজিনাল চায়না, হ্যাঁ একেবারে অরিজিনাল চায়না।
ভাই এটা কি অরিজিনাল চাই না? হ্যাঁ। আচ্ছা ভাই, এখানে মানে কাঠের যেটা আছে ফিক্সড রেট ওটা এটা?
জি জি, আমাদের ফিক্সড রেট।
হ্যাঁ।
আপনি কাপড় কোয়ালিটি ভালো পাচ্ছেন, বাচ্চা পরাই দিবেন দেখার মতো লাগবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, যে হ্যাঁ।
বার্থডে পার্টি এগুলো পরালে অনেক সুন্দর লাগবে।
ও,
এই যে ভাই এইটা একটা সুন্দর কালার, ব্যাক পার্টটাও দেখেন একেবারে ফোম পার্টের সাথে সুন্দর।
হুম হুম। আর এটা দেখান তো দেখি।
এই যে এটাও দেখেন, এটাও সুন্দর, এটাও কিন্তু সুন্দর। হ্যাঁ ওইটা বেবি পিঙ্ক, এটাও পিছনে।
হুম হুম হুম। এ স্পেস এর চেয়ে কি স্পেশাল কি আছে ভাইয়া?
এটা আমার কাছে একেবারে স্পেশাল ভাইয়া, সব থেকে ভালো মানের আর original China quality, best quality পাচ্ছেন আপনি।
হুম হুম। হ্যাঁ, best, সবচেয়ে বেস্ট কোয়ালিটি এটা।
হ্যাঁ একে সব থেকে বেস্ট কোয়ালিটি। এখন দিব কোনটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ। এখন আমার তো পছন্দ লাগতেছে ভাইয়া। দেখি তো, আমি নিলে দুইটা নেবো ভাইয়া, হ্যাঁ।
আচ্ছা নেন, আপনি যে কোনো দুইটা নিতে পারেন।
একটা ওই আমার দুইটা এক্সেস তো, মানে।
আচ্ছা নেন, সমস্যা নেই, দুইটাই নিতে পারেন।
আচ্ছা এটা নিচ্ছি।
দেখেন, আচ্ছা এটা একটা দেন, আমাকে দেন, এইটা একটা না, হ্যাঁ পাস করো তো ভাই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। তাহলে আর একটা হচ্ছে বা এই কালারের নেই, হ্যাঁ, একদম ফর্মালের মধ্যে এটা।
হ্যাঁ আর আরেকটা, হ্যাঁ এটাও সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে না, দুইটা কালারই সুন্দর।
আচ্ছা তাহলে আমাকে দুইটা প্যাক করে দিন, হ্যাঁ।
আচ্ছা ভাই দুইটা প্যাকেট
তাহলে মোট প্রাইস কত ভাইয়া, মানে এটা এটা?
4290, দুইটা সেম।
হ্যাঁ দুটাই সেম, 4290, এটা 4290।
হ্যাঁ জি ভাই, এটা কাউন্টারে ভাই হিসাব করে দিবেন, সমস্যা নেই।
আচ্ছা।